যে রাধা কৃষ্ণ যুগল সেবা আজকের বাঙালির ঘরে ঘরে হয়েছে বাবা। বাঙালি আজ রাধা কৃষ্ণকে এত ভালোবাসে, এত সেবা দেয়, যে নামের মধ্যে তারা মেতে গেছে। আদেও কিন্তু বাঙালির ঘরে আগেই রাধা কৃষ্ণকে কেউ চিনত না, জানতই না। রাধা কৃষ্ণ কে এটাই বাবা বাঙালি জানতো না। কারণ রাধা কৃষ্ণ তো বাঙালি ছিল না, নর্থ বেঙ্গলি ছিল, হিন্দি ভাষী ছিল। তাহলে জানালো কে? বাঙালি ঘরের ছেলে, মানে শ্রী চৈতন্য মহাপ্রভু, তার অবদান আছে। কিন্তু দেখুন, আমরা বর্তমান যুগে আমরা তো বেশি কৃষ্ণলীলা করি, গৌরলীলা খুবই কম শোনা হয়। কিন্তু বাবা অবদানটা আমার গৌরহরি। যদি বাঙালি আমরা ভুলে যাই তাহলে আমাদের থেকে অপদার্থ আর কেউ হবে না। এই অবদান, এই কৃতিত্ব একমাত্র কিন্তু গৌরহরি নিতাই চাঁদের, যার জন্য আজকের বাঙালিরা রাধা কৃষ্ণ আজকের এত সেবা দিতে পারছে, রাধা কৃষ্ণকে ভালোবাসতে পেরেছে, রাধা কৃষ্ণের মহিমা জানতে পেরেছে বাঙালি।